ও আমার জানেরা, তোমরা ভালো আছো? শোনো, তোমাকে একটা কথা কই, তোমরা তো লেখাপড়া করছো, ভালো শিক্ষিত, মুই তো ওইরকম লেখাপড়া জানি না।
ভালো আছি।
মোর একটা দলিল আছে, দলিলটা কি একটু পড়ে দিতে পারবা?
হ্যাঁ পারবো না কে।
এই নাও, একটু পড়ে দাও দেই কি আছে।
আমি সরাসরি নিবাসী মোহাম্মদ খাজেদা কি মাজেদা, এদিক এদিক আন্টির নাম মাজেদা বেগম, স্বামী লেবু মিয়া, আমার বয়স 50 বছর, আমার একমাত্র পুত্র হাবিবুর রহমান হাবু আহত হইয়া হসপিটালে চিকিৎসা সহ অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা নড়তেছে।
মাজেদা বেগম। হাবু। নার্স।
টাকা অভাবে আমার একমাত্র সন্তানের চিকিৎসা বন্ধ হয়ে উপক্রম।
টাকার অভাবে আমার হওয়ার উপক্রম।
আচ্ছা, এক মাসে 10,000 টাকা লাভ প্রদান করে তাড়াতাড়ি সম্পূর্ণ লাভ সহ টাকা পরিশোধ করতে ব্যর্থ থাকিবে।
যদি শর্ত মোতাবেক পরিশোধ করতে না পারি তাহলে আইন অনুযায়ী আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব, তা মানিয়ে নিতে বাধ্য থাকিবেন।
না পারে আর আইন অনুযায়ী ব্যবসা।
একদম ঠিক আছে, কোনো ভুল নাই। তা আমারে কইতে পারো লাবুর পোলা হাবু আছে কমে?
হাবু ভাই জায়গা মতোই আছে। আর আপনি এই বুয়া দলিলটা কই পাইছেন? হ্যাঁ,
নাউজুবিল্লাহ, কি কইতে আছো? মুইলাম একটা মুসলমানের সন্তান, তোমরা এই দলিলটার ভুয়া কইতেছো কোন যুক্তিতে?
বুয়ো না তাই কি হাবু ভাইয়ের মায় যদি আমরা যদি 1 লাখ টাকা আনতে তাহলে মোরা কি জানতাম না?
আম্মা গো হন, এ হাবুর মা যখন মোর দ্বারে ঋণটা নেছে তখন গোপনে নেছে, বলছে কেউ যাতে না জানে। গোপনে টাকাটা নেছে, আবার বলছে যে গোপনে মোরে ফেরত দিয়ে দিবে। এই যে গোপনে ঋণটা নিল, এই গোপন কথাটা মুই ওপেন করতে বাধ্য হইলাম। আহারে, বেচারি গেল মইরা, আল্লাহর কাছে দোয়া করি সে যেন বেহেশত নসিব হয়। কিন্তু মুই তো জানি এই বেহেশতে যাইতে হইলে দুনিয়া থাকতে যে ঋণ টিন থাহে ওইগুলি পরিশোধ করতে হয়, তাইলে বেহেশতে যাইতে পারবে। আচ্ছা, তোমরা মোর একটু উপকার করতে পারবা?
কি উপকারটা কি একটু শুনে নি।
মোর এই দলিলটা হাবু আর লাবুর কাছে পৌঁছাই দিবা, আর গিয়া কবা যে লাবুর বউ মানে হাবুর মা মোর দ্বারা যে টাকাটা নেছে, লোন নেছে, সেই টাকাটা যেন সুদ সহ লাভ সহ মোর দ্বারে পৌঁছে দেয়।
হ্যাঁ কা, মোরা কমকিল গ্রামে যাইতারেন না।
হাবু পোলাটার লাগিয়া মোর খুব মায়া লাগে। হাবু যদি জানতে পারে যে তার মা মোর দ্বারে টাহা ঋণ নিছে গোপনে, তাহলে হাবু কিন্তু এই কথা শুন না তার মার উপর কষ্ট পাইবে। তাছাড়া এই এতিম পোলাটার এই মুহূর্তে আমি কষ্ট দিবার চাই না। আমারা এই দলিলটা হাবু আর লাবুর কাছে পৌঁছে দাও, তাহলে হাবুরও উপকার হইবে, মোরও উপকার হইবে।
হ্যাঁ, এই বুয়া দলিল হাবু ভাই দেখলে একবারে সিজেই ফেলাইবে।
এইটা হইলে গিয়া ফটোকপি, অরিজিনাল না। যে অরিজিনালটা সেইটা মুই সেকেন্ড চেয়ারম্যানের কাছে জমা রাখছি, যখন এই টাকাটা পরিশোধ করে দেবে তখন ওই অরিজিনালটাও ফেরত দিয়ে দিব। মানে আমারা হাবুর এই মরামের উপকারটা করো আর মোরও উপকার করো, যাও পৌঁছে দাও।
মানুষ কত শয়তান নিতে পারে, পাও একটা ভেঙে গেছে, এরপর আর একটা পাও নিয়ে শয়তান তালি করে চল চলে, দেখছস শয়তান কোথাকার।
ভালো হবে না জিন্দেগিতেও।
হন হন একটা কথা, হাউবের নিয়ে দিমু হাতে দেই হাবুর কি করে। আর
চল।